সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি শো পজ এবং নো শো পজ নিয়ে আলোচনা করব। শো পজ হচ্ছে পজিটিভ নাম্বার সাইনটা আমাকে শো করবে। আমি একটা যদি পজিটিভ সংখ্যা নেই, সেটা শুরুতে আমাকে প্লাস দিয়ে বলে দেবে যে এটা পজিটিভ সংখ্যা। সো আমি যদি প্রথমে একটা প্রিন্ট করি ওয়ান জিরো ওয়ান, আবার এটাকে যদি আমি রান করি তাহলে দেখবো যে এখানে ওয়ান জিরো ওয়ান দেখাচ্ছে। এটা হচ্ছে পজিটিভ যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাকে প্রথমে একটা প্লাস চিহ্ন দেখাবে। এই কাজটা করতে চাইলে আমরা এখানে জাস্ট শো পোস্টটা অন করে দেবো। সো আমি জাস্ট শো পোস্ট লিখি এখানে এবং এটাকে রান করি, তাহলে দেখবো যে একটা প্লাস সাইন আসছে। এটা কিন্তু আবার নেগেটিভ মানের ক্ষেত্রে হবে না। নেগেটিভ একটা মান নিয়ে আমি যদি রান করি তাহলে দেখবো যে নেগেটিভ মানটাই আসতেছে, এটা কিন্তু পজিটিভ আসতেছে না। সো পজিটিভের জন্য জাস্ট শো পজ। এখন আমি যদি এটাকে তুলে দিতে চাই যে আমাকে পজিটিভ যদি থাকে, আমি এটা আবার কপি করলাম, কপি করার পরে এখানে একটা প্লাস, এখানে এরকম এটা আমি তুলে দিচ্ছি, আর এখানে আমি একটা নিউ লাইন দিচ্ছি। এটাকে যদি আমি রান করি তাহলে দেখা যাচ্ছে দুটাতেই প্লাস আসতেছে। আমি যদি চাই যে পরটাতে প্লাস না আসে, কারণ আমার শো পোস্টটা সেট করা আছে, আমি চাইছি যে শো পোস্টটা উঠাই দেবো। সো নো শো পজ লিখে দিলেই হবে। এবং এটাকে যদি আমি রান করি তাহলে দেখবো যে পরটাতে প্লাস সাইনটা শো করতেছে না। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।